শ্রাবণের যেহেতু ফার্স্ট সোমবার, তো আজকে পার্সেলটা রিসিভ হয়েছে।
আমরা এখানে মন্দিরের তিনটা রাউন্ড ঘুরলাম।
Hello guys, good morning. তো আবারও চলে আসলাম একটা লং ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তো এখন বাজে এগারোটা, আর আমার ঘরের সব কিছু কাজ কমপ্লিট হয়ে গেছে, কারণ আজকে অনেক সকালবেলা উঠেছিলাম, তো তার জন্য তাড়াতাড়ি কাজ কমপ্লিট করে নিয়েছি। তো আজকে যেহেতু শ্রাবণের ফার্স্ট সোমবার, তার জন্য আজকে শিব মন্দিরে যাব। তো এখন করবো স্নান, স্নান করে পুজো টুজো দিয়ে তারপর আমি আর ও যাব শিব মন্দিরে। তো চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। তো এই দেখো এখানে আম আনা হয়েছিল, যেটা চারটা আম ছিল, তো চারটা থেকে এখন তিনটা দেখছো। কারণটা হলো এই দেখো গাছের মধ্যে আমাদের জানালাটা খোলা ছিল আর ডাইনিং টেবিলের মধ্যে আম ছিল, তো জানলা দিকে ঢুকে টেবিল থেকে নিয়ে চলে গেছে। নিয়ে দেখো কি সুন্দর গাছের মধ্যে বসে খাচ্ছে, এত সুন্দর লাগছে দেখে। আর এই তো আজকে শাড়িটা, এই শাড়িটা পরে আমি শিব মন্দিরে যাব। এই যে আমার থালটা রেডি হয়ে গেছে, যেটা নিয়ে যাব মন্দিরে।
এই মন্দিরটা হইল গিয়া শিববাড়ি রোডের শিব মন্দির। শ্রাবন মাসের প্রথম সোমবার এখানে সবাই মহাদেবরে বাবারে জল দুধ দিয়া স্নান করার পূজা দেয়। আর সব ভক্তরা এখানে আইছে, সকাল থেকেই চলে। এখানে দেখতে পারবা মন্দিরটা, ভিতরের মন্দিরটা আমি দেখাই একটু। হর হর মহাদেব।
তো এই দেখো আমার দুধ ঢালা হয়ে গেছে, এখন ওকে দিলাম একটু ঠাকুরের উপর দুধ ঢালতে। তো ও এখন ঠাকুরকে স্নান করাচ্ছে দুধ দিয়ে। কি যে শান্তি লাগে এরকম স্নান করিয়ে না, তাই না বলো? এখন আমি চলে আসলাম, এখন আমার ভিডিওটা করছে ও। একবার ওরটা আমি করি, এখন তারপর আমারটা ও করে। হর হর মহাদেব। এই দেখো নন্দী বসে আছে।
জায়গার মন্দিরটা এখানে নতুন কনস্ট্রাকশন, এখানে দেখতে পারবা এই সাইডটা আরো এক্সটেন্ড করা হয়।
আমরা এখানে মন্দিরে তিনটা রাউন্ড ঘুরলাম।
তো আমি আমরা ঠাকুরঘরের লেগে একটা নন্দী অর্ডার দিছিলাম। তো আজকে শ্রাবণের যেহেতু ফার্স্ট সোমবার, তো আজকে পার্সেলটা রিসিভ হয়েছে। খুব ভালো লাগছে আজকে রিসিভ হয়েছে যে। এটা এখন আনবক্সিং চলে। দেখো কত সুন্দর। সবাই কমেন্ট কমেন্ট সেকশনে জানাইও যে সবাই কীরকম লাগছে এটা। তো আজকের জন্য ব্লগটা এতটুকু। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে don't forget to like, comment, share and subscribe to our YouTube channel, মানে Lazy Couple চ্যানেল। আর যারা যারা আমার প্রোফাইলে দেখছো তারা একটু প্রোফাইলটাকে ফলো করতে ভুলবে না, একটু ফলো করে দিও, তাহলে নতুন আরও ব্লগ আসবে। তো আজকের জন্য এতটুকু।